Hello everyone, আমি রিশান, welcome to mathotube Bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ আমরা ক্লাস এইট এর কষে দেখি এইট এর পার্ট ফোর সলভ করব, যেখানে আমরা কষে দেখি এইট এর নয়ের দাগের এবং দশের দাগের দুটো প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করব। চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। নয়ের দাগের প্রশ্নটা কি বলছে, এখানে দুটো সরলরেখাংশ আছে এবি ও সিডি, যারা পরস্পর সমান্তরাল। এবার এই এবি আর সিডির মাঝে একটি বিন্দু আছে ও। এখন কি বলছে, এবি সরলরেখাংশের ওপর ওপি লম্ব এবং সিডি সরলরেখাংশের ওপর ও কিউ লম্ব যদি হয়, তাহলে পি, ও এবং কিউ এই তিনটে বিন্দু সমরেখ, অর্থাৎ একই সরলরেখার উপর অবস্থিত, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। ঠিক আছে, এখন আমরা এখানে লিখতে পারি যে প্রশ্নানুসারে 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 এবি সরলরেখাংশের ওপর এবি সরলরেখাংশের ওপর রেখাংশ এর ওপর প্রশ্নানুসারে এবি সরলরেখাংশের ওপর ওপি লম্ব ওপি লম্ব, তাই ঠিক আছে, এবি সরলরেখাংশের ওপর যদি ওপি লম্ব হয় তাহলে কোণ এপিও এবং কোণ বিপিও সমান হবে এবং দুটোর মান নব্বই ডিগ্রি করে হবে। তাই কোণ এপিও সমান কোণ বিপিও সমান কত হবে, নব্বই ডিগ্রি বা এক সমকোণ। ঠিক আছে, যেহেতু এবি সরলরেখাংশের ওপর ওপি লম্ব, তাই আমরা এখানে লিখতে পারি যে কোণ এপিও এই কোণটা এবং কোণ বিপিও এই কোণটা, এই দুটো কোণের মান নব্বই ডিগ্রি এবং এটা পরস্পর ন্যাচারালি সমান হবে। ঠিক আছে, এবার আমরা এখানে লিখতে পারি যে আবার প্রশ্নে এটাও বলে দিয়েছে যে এবি ও সিডি পরস্পর সমান্তরাল, তাহলে আবার এবি সমান্তরাল সিডি ও পি কিউটা কি হবে, পি কিউটা হবে ছেদক, পি কিউ ছেদক, এটা তো দেখা যাচ্ছে প্রশ্নের মধ্যে। তাহলে এবি সমান্তরাল সিডি এবং যদি পি কিউ ছেদক হয় তাহলে কোণ এপিও এই কোণটা এবং কোণ ও কিউডি এই কোণটা, এই কোণ দুটো কি হবে, পরস্পর সমান হবে এবং এরা একান্তর কোণ হবে। ঠিক আছে, তাই কোণ এ পি ও সমান কোণ ও কিউ ডি সমান কত হবে? সমান নব্বই ডিগ্রি হবে। আর ব্র্যাকেটে আমরা সমান কেন করলাম? কারণ কোণ এ পি ও এবং কোণ ও কিউ ডি এরা হচ্ছে একান্তর কোণ। ব্র্যাকেটে লিখব একান্তর কোণ, একান্তর কোণ, ঠিক আছে। এই কোণ দুটো পরস্পর একান্তর কোণ, সেই জন্য এই কোণটা সমান হলো। তাহলে দেখো আমরা এখানে বলতে পারি যে একই বিন্দু ও থেকে এবি এর উপর ওপি লম্ব এবং একই বিন্দু ও থেকে সিডি এর উপর ও কিউ লম্ব। তাহলে সুতরাং এখান থেকে বলা যেতেই পারে যে পি ও এবং সুতরাং আমরা এখানে দেখতে পাচ্ছি একই বিন্দু ও থেকে এবি এর ওপর ওপি লম্ব এবং একই বিন্দু ও থেকে সিডি এর ওপর ও কিউ লম্ব। তাহলে যখন লম্ব হবে তার মানে কি? তার মানে হচ্ছে পি, ও এবং কিউ এই তিনটে বিন্দু একই সরলরেখাংশের উপর অবস্থিত, অর্থাৎ পি, ও এবং কিউ এরা সমরেখ। যেহেতু এবি সমান্তরাল সিডি এবং একই বিন্দু, ঠিক আছে, যেহেতু এবি সমান্তরাল সিডি এবং একই বিন্দু ও থেকে একই বিন্দু ও থেকে এবি এর ওপর ওপি লম্ব ও সিডি এর ওপর সিডি এর ওপর ও কিউ লম্ব, ও কিউ লম্ব, ঠিক আছে। তাহলে একটা বিন্দু আছে ও, এবারে এ ও বিন্দু থেকে ওপিটা হচ্ছে এবি এর ওপর লম্ব এবং ও বিন্দু থেকেই ও কিউটা হচ্ছে সিডি এর ওপর লম্ব এবং এবি আর সিডি সমান্তরাল। তাহলে এটা কখন সম্ভব হবে? যখন পি, ও এবং কিউ এরা একই সরল রেখার উপর অবস্থিত হবে। তাহলে সুতরাং আমরা এখান থেকে বলতে পারি যে পি, ও এবং কিউ সমরেখ। সুতরাং পি, ও এবং কিউ সমরেখ। ঠিক আছে, এটাই আমরা বলতে পারি, এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। নয় দাগের প্রশ্নটা আরেকবার বলে দিচ্ছি। এখানে দুটো সমান্তরাল সরলরেখাংশ আছে এ বি ও সিডি, যাদের মাঝে ও যে কোনো একটা বিন্দু। ঠিক আছে, এবার এ বি এর ওপর ওপি লম্ব এবং সিডি এর ওপর ও কিউ লম্ব, এটা প্রশ্নে বলে দিয়েছে। ঠিক আছে, এবার আমাদেরকে প্রমাণ করতে হবে যে পি, ও এবং কিউ এই তিনটে বিন্দু একই সরল রেখার উপর অবস্থিত, অর্থাৎ এই তিনটে বিন্দু সমরেখ। সেটা আমরা কি করে প্রমাণ করব? আমরা এখানে প্রথমে প্রশ্নে যেটা বলে দিয়েছি সেটাকে অবলম্বন করে লিখেছি যে প্রশ্নানুসারে এবি সরলরেখাংশ, এবি সরলরেখাংশের ওপর ওপি, ওপি হচ্ছে লম্ব। তাহলে এবি এর ওপর যদি ওপি লম্ব হয় তাহলে কোণ এ পি ও এই কোণটা এবং কোণ বি পি ও এই কোণটা, এই দুটো কোণের মান কত হবে? নব্বই ডিগ্রি করে হবে। সুতরাং কোণ এ পি ও সমান কোণ বি পি ও সমান নব্বই ডিগ্রি। এত দূর হলো। এরপরে প্রশ্নে এটাও বলে দিয়েছে যে এবি সরলরেখাংশ এবং সিডি সরলরেখাংশ পরস্পর সমান্তরাল। ঠিক আছে, তো সেটা লিখেছি যে আবার এবি সমান্তরাল সিডি এবং পি কিউ এখানে দেখো ছেদক হিসেবে কাজ করছে। তাহলে পি কিউ যদি ছেদক হয় তাহলে কোণ এপিও সমান কোণ ও কিউডি সমান নব্বই ডিগ্রি হবে। তাহলে এবি সমান্তরাল সিডি এবং পি কিউ যদি ছেদক হয় তাহলে কোণ এপিও এই কোণটা এবং কোণ ও কিউডি এই কোণটা, এইটা এবং এইটা, এই কোণ দুটো কি হবে? একে অপরের একান্তর কোণ হবে। আর যেহেতু এবি আর সিডি সমান্তরাল তাহলে এই কোণটার এই কোণটার মান সমান হবে। আমরা এক্ষুনি বের করলাম যে কোণ এপিওর মান কত, কোণ এপিওর মান হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে কোণ ও কিউডি এই কোণটার মানও নব্বই ডিগ্রি হবে, সেটাই করেছি। তাই কোণ এপিও সমান কোণ ও কিউডি সমান নব্বই ডিগ্রি, ব্র্যাকেটে লিখেছি যে এই কোণ দুটো একে অপরের একান্তর কোণ। ঠিক আছে, সুতরাং আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে এবি আর সিডি পরস্পর সমান্তরাল এবং এবি আর সিডির মাঝে একটা বিন্দু আছে ও। এবার এই ও বিন্দু থেকে এবি এর উপর ওপি লম্ব এবং ও বিন্দু থেকে সিডি এর উপর ও কিউ লম্ব। তাহলে এটা কখন সম্ভব হবে? এটা তখনই সম্ভব হবে যখন পি, ও এবং কিউ এই তিনটে বিন্দু একই সরল রেখার উপর অবস্থিত হবে। তো সেটাই আমরা লিখেছি, যেহেতু এবি সমান্তরাল সিডি এবং একই বিন্দু ও থেকে এবি এর উপর ওপি লম্ব ও সিডি এর উপর ও কিউ লম্ব, তাই ও, পি এবং কিউ এই তিনটে বিন্দু পরস্পর সমরেখ, অর্থাৎ এই তিনটে বিন্দু একই সরল রেখাংশের উপর অবস্থিত। দশের দাগের প্রশ্নটা কি বলছে? দুটি কোণের প্রতিজোড়া বাহু পরস্পর সমান্তরাল, প্রমাণ করি যে কোণ দুটি সমান অথবা পরস্পর সম্পূরক। ঠিক আছে, তাহলে দেখো এখানে আমাদের দুটো কোণ আছে, কোণ পি কিউ আর এই কোণটা এবং কোণ টি ইউভি এই কোণটা, এই দুটো কোণের প্রতিজোড়া বাহু অর্থাৎ কোণ পি কিউ আর এর পি কিউ বাহু এবং কোণ টি ইউভি এর টি ইউ বাহু পরস্পর সমান্তরাল, আবার কোণ পি কিউ আর এর কিউ আর বাহু এবং কোণ টি ইউভি এর ইউভি বাহু পরস্পর সমান্তরাল। এবার আমাদেরকে প্রমাণ কি করতে হবে যে কোণ পি কিউ আর সমান কোণ টি ইউভি, অর্থাৎ এই কোণ দুটোর মান সমান, অথবা কোণ পি কিউ আর যুক্ত কোণ টি ইউভি এই দুটো কোণের সমষ্টির সমান হবে একশো আশি ডিগ্রি, অর্থাৎ কোণ দুটো পরস্পর সম্পূরক হবে, এটা প্রমাণ করতে বলেছে। ঠিক আছে, এখন আমরা লিখব যে কোণ পি কিউ আর ও কোণ টি ইউভি, ঠিক আছে, কোণ টি ইউভি, কোণ পি কিউ আর এবং কোণ টি ইউভি এর পি কিউ সমান্তরাল টি ইউ, পি কিউ সমান্তরাল টি ইউ এবং ছেদক হিসেবে কে কাজ করছে কিউ আর, কিউ আর ছেদক। ঠিক আছে, কিউ আর যদি ছেদক হয় তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে কোণ পি কিউ আর এই কোণটা এবং কোণ কিউ টি ইউ এই কোণটা এরা একে অপরের একান্তর কোণ। তাহলে অতএব দিয়ে লিখব যে কোণ পি কিউ আর সমান কোণ কিউ টি ইউ, ঠিক আছে, সমান কোণ কিউ টি ইউ, ব্র্যাকেটে কি লিখব একান্তর কোণ, এরা পরস্পর সমান হবে যেহেতু পি কিউ সমান্তরাল টি ইউ, তাহলে কোণ পি কিউ আর সমান কোণ কিউ টি ইউ। আবার কোণ পি কিউ আর ও কোণ টি ইউভি এর কিউ আর সমান্তরাল ইউভি, কিউ আর সমান্তরাল ইউভি, কিউ আর আর ইউভি সমান্তরাল এবং টি ইউ ছেদক, এবং টি ইউ ছেদক, ঠিক আছে, টি ইউ ছেদক, তাহলে কিউ আর ইউভি যদি সমান্তরাল হয় এবং টি ইউ যদি ছেদক হয় তাহলে এই কোণ কিউ টি ইউ এবং কোণ টি ইউভি এই কোণ দুটো পরস্পর একান্তর কোণ হবে। তাই কোণ কিউ টি ইউ সমান কোণ টি ইউভি ব্র্যাকেটে এরাও একান্তর কোণ।
ঠিক আছে, এটা হচ্ছে আমাদের দুই নম্বর ইকুয়েশন। এক নম্বর ইকুয়েশনে কি ছিল? পি কিউ আর সমান কোণ কিউটিইউ, এবং দুই নম্বর ইকুয়েশন কি হচ্ছে? কিউটিইউ সমান কোণ টিইউভি। এক ও দুই নাম্বার থেকে পাই, ঠিক আছে, এক ও দুই নম্বর থেকে আমরা কি পাচ্ছি? দেখো কিউটিইউ উভয় ক্ষেত্রে আছে, তাহলে পি কিউ আর সমান কোণ কিউটিইউ এবং কোণ কিউটিইউ সমান কোণ টিইউভি, অর্থাৎ উভয় কোণ পি কিউ আর এবং টিইউভি উভয় কি কোণ কিউটিইউ এর সাথে সমান। তার মানে আমরা এখান থেকে বলতে পারি যে কোণ পি কিউ আর সমান কোণ টিইউভি। এক নম্বর আর দুই নম্বর থেকে পাই কোণ পি কিউ আর সমান কোণ টিইউভি, ঠিক আছে, কোণ পি কিউ আর সমান কোণ টিইউভি, অর্থাৎ কোণ পি কিউ আর এই কোণটা এবং কোণ টিইউভি এই কোণটা, এই কোণ দুটো পরস্পর সমান, এটা হয়ে গেল প্রমাণিত। তাহলে একটা প্রমাণ আমরা করলাম যে কোণ দুটো পরস্পর সমান, এটা প্রমাণ করতে বলেছে, এটা প্রমাণিত। এবং যদি কোণ পি কিউ আর এর মান নব্বই ডিগ্রি হয় তাহলে কোণ টিইউভি এর মানও নব্বই ডিগ্রি হবে, অর্থাৎ সেক্ষেত্রেও কোণ পি কিউ আর এবং কোণ টিইউভি পরস্পর সম্পূরক হবে। এবং কোণ পি কিউ আর সমান কোণ টিইউভি, ঠিক আছে, কোণ পি কিউ আর সমান কোণ টিইউভি সমান নব্বই ডিগ্রি হলে, অর্থাৎ উভয় কোণের মান যদি নব্বই ডিগ্রি হয়, ঠিক আছে, তাহলে এই কোণটা এবং এই কোণটা, কোণ পি কিউ আর এবং কোণ টিইউভি এর সমষ্টিগত হবে একশো আশি ডিগ্রি, অর্থাৎ সেক্ষেত্রে কোণ পি কিউ আর এবং কোণ টিইউভি পরস্পর সম্পূরক হবে। তাহলে সেটাই লিখছি আমরা, এবং কোণ পি কিউ আর সমান কোণ টিইউভি সমান নব্বই ডিগ্রি হলে উভয় কোণ উভয় কোণ পরস্পর পরস্পর সম্পূরক। ঠিক আছে, সম্পূরক মানে কি, যখন দুটো কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে তখন সেই কোণ দুটো একে অপরের সম্পূরক কোণ হবে। তাহলে কোণ পি কিউ আর এবং কোণ টিইউভি যদি উভয়ই নব্বই ডিগ্রি করে হয় তাহলে উভয় কোণ অর্থাৎ কোণ পি কিউ আর এবং কোণ টিইউভি পরস্পর সম্পূরক কোণ হবে, সম্পূরক কোণ হবে। ঠিক আছে, এখানেও আমরা লিখতে পারি, যেটাও আমরা প্রমাণ করে দিলাম, প্রমাণিত। ঠিক আছে, ক্লাস এইটের কোষে দেখি এইটের পার্ট ফোর এখানেই শেষ হলো, যেখানে আমরা কোষে দেখি এইটের নয়ের দাগের এবং দশের দাগের দুটি প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করলাম। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে প্লিজ লাইক করো, নিজের ক্লাসমেটসদের সঙ্গে শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.